আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবার নতুন একটি ব্লগ দুপুর থেকে। তো আজকে হলো চাচি শাশুড়ি কদু শাক দিচ্ছে তার ছাদ বাগান থেকে। তো ছাদ বাগানটা ভাবছিলাম একটু দেখাবো, দেখানো হইলো না, অনেক ব্যস্ত ছিলাম তার জন্য। তো এখন হলো ঘরে বসে বসে শাক কাটবে আজকে, তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলুন, ঠিক আছে তো এখন হলো আমি শাকটা কাটবো, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে শাকটা কাটি। তো শাকটা হলো চিকন চিকন করে কাইটা নিলে আর কি ভাজিটা ভালো লাগে, বেশি ঝরঝরা হয়। আর আগে আমার মায়ের কাছ থেকে দেখতাম শাক কাটতো, এরা তো এত কিছু দেখে না, এত কিছু জানেও না, তাই হইলো খাওন দিয়ে কথা, এত স্টাইল দেখা কি করবো আমরা সেনা খালি স্টাইল খুঁজি। এইভাবে ছিটতো, ছিঁড়া এমনি শাক থুয়া দিত, ওই শাক রান্না বাদে এই দলায় থাকে, এই দলায় থাকে। আর এখন আমরা যে স্টাইলটা দিয়ে শাকটা কুটি, শাকটা মনে করেন দলা হওয়ার সিস্টেম নাই, একেবারে জর্জর হয়ে থাকতো এই শাক, জর্জর হয়ে যাবো পুরো, আর খাইতেও মজা লাগে। আর ওই শাক একেবারে দলা দলা থাকতো, বেশ একটা সুবিধা লাগতো না। তো আলহামদুলিল্লাহ যাইভাবে রান্না করতো ওইটাই কিন্তু মজা লাগতো অনেক, খায়া মানুষের পুষ্টি পেত। আর এখন যতই ভাবে রান্ধি কিন্তু খায়া পুষ্টি নাই, এক দাদা খায়, এক দাদা বাইরে যায়, শরীর অসুস্থ, দুর্বল, মাথা ঘুরে, হ্যান ত্যান নানান বাহানা। আর আগের মানুষের কিন্তু মা এত বাহানা ছিল না, মাথা ঘুরায় নাই, যে মরার মরছে, যে বাঁচার বাচ্চা রয়েছে। আর আমরা খাই বেশি, আর আমাকে অসুখ বিসুখ এইসব বেশি, মানুষের।
খাই বেশি মরি বেশি। আগের মানুষরা খাইতো কম, মরতো কম।
নিয়ে দেখা গাছে থেকে দুটা পাতা আনছে না, মুড়ি পাতা বানাবো, কয়েকদিন ধরে বানাই না, আজকে ভাবলাম মুড়ি পাতা বানাবো। মুড়ি পাতা খাবা? চাপো মেরুন চাপো, লেবু কাটতে হবে, লেবু না মা, গরম ধরে গেছে।
কি বেগুন, আলু, কি কি
বেগুন। কি বেগুন বলো তো? কালা বেগুন।
কালা বেগুন। আমি বুড়ে গেছি।
তুমি বুড়ো হয়ে গেছো, লেগে বন্ধ করলাম। কালা বেগুন আছে, সাদা বেগুন আছে, হলুদ বেগুন আছে, বেগুন অভাব নেই, লাল বেগুন আছে। কপি নানান ধরনের কপি হয়ে গেছে। কালা কালা আগাছ সাদা কপি, এখন সবুজ কপি, লাল কপি।
কো কো দেখি কো
কোথায় দেখো, অফ কর।
কো।
এখন বেসনটা গুলায় রেখে নামাজে বাবা বেসনটা একটু গুলায় রাখলে কি ভিজে। আলো বন্ধ হয়েছে এবার। সবকিছু কাটাকাটি হয়ে গেছে। কল কাটি না। তো এদিকে রান্না করতেছি মুরগির মাংস, তাই রান্না হয়ে গেছে। হাতের মধ্যে যেন কি হয়েছে। শাক এখন রান্না করব। আলুটা সিদ্ধ দিয়ে দিয়েছি, এই যে আলু সিদ্ধ দিয়েছি, তো এক শাকও দিয়ে দিব। সন্ধ্যা হয়ে গেছে। এই যে এখানে হলো কচু শাকটা।
তো আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।